বিদেশ যাচ্ছি, বলা যাবে না, সিক্রেট এটা। বন্ধুরা, এমন কী কারণে বিদেশ যাচ্ছেন বাপ্পী চৌধুরী? তাই তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। বাপ্পী চৌধুরী পর্দায় আসছেন, ভক্তরা এ খবর শুনে নড়ে চড়ে বসেছিলেন। বিগ বাজেটের বড় নির্মাতা প্রতিষ্ঠানের সিনেমা, গল্প আমাদের গর্বের মুক্তিযুদ্ধকে ঘিরে, ফলে ভক্তদের প্রত্যাশা বাড়ছিল। কিন্তু হঠাৎ এলো দুঃসংবাদ, সিনেমা থেকে সরে দাঁড়ালেন বাপ্পী, অথবা তাকে সরিয়ে দেওয়া হলো। সে যাই হোক, কারণটা বাপ্পী লুকোননি, বলেছেন খোলামেলা কথা। এ নিয়ে স্বাভাবিকভাবেই জলঘোলা কম হয়নি। সেই সংবাদের রেশ কাটতে না কাটতেই জানা গেল ব্যক্তিগত কারণে দেশের বাইরে যাচ্ছেন এই নায়ক। কিন্তু এবার এ বিষয়ে মুখ খিল এঁটেছেন বাপ্পী চৌধুরী, একেবারে স্পিকটি not. Bappi Chowdhury rising বিডির সঙ্গে আলাপকালে বলেন, বর্তমানে অফিস করছি, ভালো লাগছে। আগামীকাল দেশের বাইরে যাচ্ছি, 4 জানুয়ারি ফিরব। কোথায় যাচ্ছেন জানতে চাইলে বলেন, বলা যাবে না, একটু সিক্রেট। বছরখানেক হলো বাপ্পী নতুন কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হচ্ছেন না। এমনকি তার অভিনীত প্রায় 5টি সিনেমা মুক্তির অপেক্ষায় থাকলেও সেগুলোর মুক্তি অনিশ্চিত। এ প্রসঙ্গে অবশ্য খোলামেলা কথা বলেছেন বাপ্পী চৌধুরী। এই নায়কের ভাষ্য, দরকার হলে আরও দেরি করব, কিন্তু ভালো ছবি ছাড়া করব না। আমি অনেক ছবি ছেড়ে দিয়েছি। যদি আমি সিনেমাগুলো ছেড়ে না দিতাম অনেকেই কাজ পেত না। তার মানে এই না যে আমি নতুন ছবি পাচ্ছি না। আমি আসলে ভালো কাজের জন্য নিজেকে প্রস্তুত করছি এবং সময় নিচ্ছি। এটুকু বলেই থেমে যাননি বাপ্পী। এরপর যা বললেন তা অনেকটাই বোমা ফাটার মতো। ক্ষোভ উগরে দিয়ে বললেন, ইন্ডাস্ট্রির অনেকেই পিছনে লেগেছে, আমাকে ডাউন করলে ইন্ডাস্ট্রির লোকসান, ইন্ডাস্ট্রির একজন হিরো হারাবে। ইন্ডাস্ট্রি আগাতে হলে বছরে দুটো ছবি হিট হলে চলবে না, বাণিজ্যিক ধাঁচের কমপক্ষে 5-7টি ছবি চলতে হবে। আমার পিছনে না লেগে ইন্ডাস্ট্রিকে নিয়ে ভাবুন, বাপ্পী চৌধুরীর সাফ পরামর্শ। বন্ধুরা, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।